পাবে না গো যাহার সমতল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গো। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কি করে হলো? আমার নবী দিন প্রচার করে, ইসলাম প্রচার করে। এই যখন দিন প্রচার করে কত বেদিনরা পাথর ছুঁড়ে মারতো, কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, কেউ পাগল বলতো আমার দয়ার নবীকে। এত রক্ত ঝরতো। এই পায়ের জুতা মুবারক, আমার দয়ার নবীর জুতা মুবারক পায়ের সঙ্গে জাপতে থাকতো, গরম পানি দিয়ে সেই জুতাটাকে ছাড়াতে হতো, এত কষ্ট দিত। একদিন এক ইহুদি চিন্তা করলো, আমি মুহাম্মদকে বেইজ্জত করব। কিছু লোকজনকে জোগাড় করছে, শোনো মুহাম্মদকে বেইজ্জত করতে যাবো, তোমরা আমার সঙ্গে যাবে? আমার যাবে? চলো না আমার সঙ্গে। আমার সেই ইহুদি কি করেছে, একটা খেজুরের দানা কুড়িয়ে খেজুরের আটি ভালো করে আগুনেতে পুড়িয়ে পুড়িয়ে কালো করেছে, যাতে দানা থেকে জীবনে কোনোদিন গাছ হবে না। পকেটে পুড়েছে। বলছে শোনো, মুহাম্মদকে এই দানাটা দেব, গাছ দেখাতে পারবে না, তোমরা আমার সাথে চলো, বেইজ্জত করব। আর যখন আমার দয়ার নবীর সামনে গিয়ে বলে, মুহাম্মদ তুমি নবী বলে দাবি করো, এই দুনিয়াতে কত নবী দুনিয়াতে এসেছে, কত মজেজা দেখিয়েছে, কিন্তু তুমি যদি সত্যিকারের নবী হও আমার দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে, একটা গাছ। আমার দয়ার নবীর দিকে তাকিয়ে আছে আর হাসছে। ইহুদি চিন্তা করছে এবার মনে ছুট মারবে, এবার ছুট মারবে, এবার ছুট মারবে। আমার দয়ার নবী হাত বাড়িয়ে বলে, ইহুদি তুমি খেজুরের দানাটা দাও, তুমি বলছো একটা গাছ বের করে দেখাতে হবে, আমার আল্লাহর ইচ্ছা, আমার আল্লাহর হুকুমে এইখানে আমি দানাটা পুঁতে দেবো তোমার সামনে, এখানে একটা শুধু গাছ হবে না, গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফল তোমাকে খাওয়াবো কালকে ইনশাআল্লাহ। আমার দয়ার নবী এই কথা বলার পরে তখন ইহুদির এবার দুদিক থেকে ঘাম ঝরে। মুহাম্মদ বলে কি গো, একদিনে একটা গাছে যদি দানা, একটা দানা থেকে কত বড় গাছ হতে পারে, আর মুহাম্মদ বলে গাছে খেজুর হবে, কালকে ফল হবে। কিন্তু ইহুদির সাথীরা বলছে শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মুহাম্মদ কোন জাদু জানে, তুমি পারবে না। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
কেন? ইহুদির তো আর ঘুম হয় না, শুধু উসপাস করে উসপাস করে উসপাস করে। চিন্তা করে মুহাম্মদের যদি দানা থেকে গাছ হয় তাহলে আমাকে তো কলমা পড়তে হবে, কি হবে? ছুটে ছুটে আমার দয়াল নবী যেখানে দানা পুঁতেছিল পৌঁছে গেল। গিয়ে সেইখানে ওই জমিনটা সরিয়ে দানাটা পকেটে করে তুলে নিয়ে এবার হ্যাঁ, এবার মুহাম্মদ কি করে গাছ বের করে দেখায় আমি দেখবো। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে অসম্মান করবে এই দুনিয়ায়। তারপর কি হয় কি লিখছে দেখুন,
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
আমার নবী খেজুর পেড়ে দেয়, খাও খাও। দুটো তিনটে চারটে খেজুর খাওয়ার পরে ইহুদি খাচ্ছে, চিন্তা করছে আমার ইহুদি প্রশ্ন করবে। আমার দয়াল নবীকে বলছে, মুহাম্মদ এবার নত হয়ে গেছে, মুহাম্মদ আমি আর তোমাকে জীবনে প্রশ্ন করব না, বলো আরে একটা প্রশ্ন করব, তুমি উত্তরটা একটু দিয়ে দাও। কি না আরবের বুকে এত খেজুর গাছ আছে, এত খেজুর গাছ, সব খেজুর গাছে খেজুর হয়, খেজুরের মধ্যে দানাও হয়, আটি হয়, কিন্তু তোমার যে খেজুর গাছটা হলো, এই খেজুর গাছের মধ্যে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। কি ব্যাপার, খেজুরের মধ্যে দানা নেই? আবার পেড়ে দেয় খাও, খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী 63 বছর 3 দিন কারোকে কষ্ট দিইনি, আর তাকে বলবে তুমি দানাটা কালকে চুরি করেছো, বলতে পারে না? আমার নবী কি উত্তর দেয় আর সে কি হয়? তারপরে শেষে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল।
আর কি বলে?
তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
মাশাআল্লাহ, শুনলেন আপনাদের
আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
কি বলা করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে। আর শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, খোদার লানত পড়ে গন্দম খাবার পরে, খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে। পিতা আদম বলছে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
পিতা আদম 300 বছর সিজদা করে আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, 300 বছর ক্ষমা করেন, 300 বছর ক্ষমা পায়নি। তারপরে তিনি সিজদা থেকে উঠেছে, চিন্তা করে যে আল্লাহ ক্ষমা করে না। তখন চিন্তা করে আমি যখন জান্নাতে ছিলাম আরশ মুআল্লায় আল্লাহর নামের পাশে আর একটা তো নাম লেখা ছিল, আবার অনেক জনের কথা বলেছে আল্লাহ ক্ষমা করেনি। যখন সেই নামের কথা চিন্তা করেছে, সেই নামটা যখন আবার বলে সিজদা করে, যখন আবার ক্ষমা চায় সেই নামে, তো আল্লাহ তখন ক্ষমা করেছিল। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল, কি এমন লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা? চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।
শেষ কথায় আমরা প্রত্যেক মানুষ, আপনাদের এখানে সব রকম মানুষ মিলিয়ে আছে, হিন্দু ইহুদি, হিন্দু মুসলমান, আবার কত জায়গায় ইহুদি খ্রিস্টান। এই দুনিয়ায় কত ধর্ম আছে জানি না, কত ধর্ম আমরা হিসাব করে, যারা হিসাব রাখে, আমার ঠিক মনে নেই, অনেক ধর্ম আছে। কিন্তু প্রত্যেক ধর্মের মানুষের একটা করে জন্মদাতা বাপ মা আছে। কেন কোন ধর্ম এমন নেই যে বিনা বাপ মাতে দুনিয়ায় আসে? কিন্তু এই দুনিয়াতে প্রত্যেক মানুষের জন্মদাতা বাপ মা আছে। আবার যখন আমরা আস্তে আস্তে বড় হই, বিয়ের পরে একটা আব্বা আর আম্মা বাড়ে, সেটা হলো শ্বশুর শাশুড়ি। আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, কিন্তু যারা মুসলমান তাদের আরো একটা করে বাপ মা বেশি, ছটা করে বাপ মা। সব ধর্মের চারটে করে, মুসলমানদের ছটা করে। কিন্তু কেন ছটা করে? আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, চারটে। কিন্তু আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছে না, কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? কেন বলি? শেষ কথা কবির মনের ফরিয়াদ লিখছে দেখো,
বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া, পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপে কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপে কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ প্রশংসা গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে। উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার সুনামধন্য শিল্পীগণ আমার ওস্তাদ জনাব এমডি হুজাইফাদা এবং ইমরান ফারহাদ, আমি অদম গুনাহগার এক সামান্য মোহাম্মদ আজহারউদ্দিন। সর্বপ্রথম আপনাদের সম্মুখে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করবেন। হ্যালো হ্যালো ঠিক হ্যালো, তাকবীর দাও তো, নারাই তাকবীর। টাকা পেয়েছো তো? হ্যাঁ, আরও টাকা দেবে। আমার ওস্তাদের আব্বাজির গাছের টাকা, নতুন নতুন টাকা, কাঁচা টাকা পাকা টাকা সব দেবে। একবার তাকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর, মাশাআল্লাহ। চলো, অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না, তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলা? কবি লিখছেন শোন, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে সুর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন, হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত, মধু মাখা নিজে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে, আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়, যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খোঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খোঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন,
মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন তো এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন ইমরান ফারহাদ।
হাবিব আল্লাহ পুকারো সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ। পুকারো ইয়া রাসূলুল্লাহ। শুনলেন দৌড় শুনতে থাকুন পবিত্র নাত রাসূল কবি লিখছে দেখুন। হ্যালো হ্যালো ঠিক একটু কমিয়ে দাও রিপিটটা, এই লেভেলটা, এই লেভেল। হ্যালো ঠিক ঠিক হ্যালো। मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा, यही खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा, यही खुदाई सजाने के लिए। और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। কবি চন্দ্রের মাধ্যমে লিখছে দেখুন।
তুমি রহমত আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। গাগি তোমার শানমান ও গো শাহে দো জাহান, তোমার শানমান ও গো শাহে দো জাহান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। অতি সুন্দর কথা কবে লিখছে দেখুন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন, তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। রূপে গুণে মগা মানব তুমি রাসূল, মধু বাগে ফোটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। রূপে গুণে মগা মানব তুমি রাসূল, মধু বাগে ফোটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। তোমার মায়া দয়া সে তো, তোমার মায়া দয়া সে তো ছিল সুমহান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। শেষ কথার মাধ্যমে কবি আরো এনেছে দেখুন।
নামাজেতে পাই গো তোমায়, নামাজেতে পাই গো তোমায়, কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। নামাজেতে পাই গো তোমায়, কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। তোমার উম্মত গো এ ধন্য, তোমার উম্মত গো এ ধন্য, মুজিবুল আলাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
শুনলেন পবিত্র নাত রসুল। তো এখন আসছেন সেই পশ্চিম বাংলার স্বনামধন্য শিল্পী মোর ওস্তাদ এমডি হুজাইফা দা, আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর কিছু ফার্মেসিমূলক কালাম এবং ঘটনামূলক কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাব।